আলাইকুম ভিউয়ার্স, আমাদের সব কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, স্ক্রিনে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমি একটি প্রোডাক্টসের রিভিউ করব, যেটা হলো কৃত্রিম বেল্ট টুনটুনি, কৃত্রিম বেল্ট পেনিস বলা হয় যেটাকে, যেটা খুব হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, দুর্বল পুরুষেরা ইউজ করবেন। খুব উন্নত মানের একটা প্রোডাক্ট, যেটার সাথে রয়েছে একটি বেল্ট এবং একটি রিমোট। প্রোডাক্টটি ভাইব্রেশন সহ আপনারা পাবেন। প্রোডাক্টটি বিশেষ করে দুর্বল পুরুষের জন্য বা মেয়েরা মেয়েরা ইউজ করতে পারবেন, লেসবিয়ান যারা বিশেষ করে তাদের জন্য এই প্রোডাক্টটি খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ একদম সিলিকনের তৈরি, এটা কিন্তু একটা হার্ড প্রোডাক্ট এবং কমফোর্টেবল, আর সম্পূর্ণ সিলিকনের তৈরি এবং অরিজিনাল সিলিকনের তৈরি, পিপি সিলিকন, যেটা খুবই আরামদায়ক, একদম অরিজিনাল ছেলেদের টুনটুনির স্বাদ পাওয়া যায় যেটার মাধ্যমে। এটা বিশেষ করে একদম দুর্বল পুরুষের ইউজ করবে, যাদের একেবারেই নিস্তেজ শক্ত হয় না, যাদের ডায়াবেটিস বা বিভিন্ন রোগবালাইয়ের কারণে একেবারে অচল হয়ে গেছে, পার্টনারকে তৃপ্তি দিতে পারতেছে না, তারা আমাদের এই প্রোডাক্টটি ইউজ করবেন। এই প্রোডাক্টটি কোমরে পরে এটার মধ্যে আপনার নিস্তেজ টুনটুনিটি প্রবেশ করাই নেবেন। প্রবেশ করে নিয়ে আপনারা ঘন্টার পর ঘন্টা মিলন করবেন পার্টনারের সাথে। পার্টনার স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত সারা রাত সারাদিন আপনারা চাইলে এটার মাধ্যমে মিলিত হতে পারবেন। এই প্রোডাক্টের সাথে রিমোট রয়েছে, যেটার মাধ্যমে আপনারা ভাইব্রেশন কন্ট্রোল করতে পারবেন, বাড়াতে কমাতে পারবেন। এটি খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আর এই প্রোডাক্টটি বিশেষ করে মেয়েরা মেয়েরাও ইউজ করতে পারবেন। যে সমস্ত মেয়েরা একাকিত্ব ফিল করেন, একজন আরেকজনকে সুখ দিতে চান, একজন মেয়ে আরেকজনের মেয়ের সাথে কোমরে পরে এটা ব্যবহার করতে পারবেন। এই উন্নত মানের প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।